আসসালামু আলাইকুম। চিত্রে যে ছবিটি দেখতে পাচ্ছেন, এই সমস্যাটি থাকলে আপনার বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি হবে না। ডাক্তারি ভাষায় এই সমস্যাটিকে বলা হয় পিটেড কেরাটোলাইসিস, যাকে আমরা গ্রামের ভাষায় অনেক সময় টাকলাই খাওয়াও বলে থাকি। এই সমস্যা থাকলে আপনার বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি কখনোই হবে না, আপনি মাঠ কার্যক্রমে আউট হয়ে যাবেন। তাই আজ জানব কিভাবে এই সমস্যাটির সমাধান করা যায় এবং কোথা থেকে এই সমস্যার উৎপত্তি। আমাদের দেশে বর্ষাকালে কিংবা ভেজা ভেজা থাকলে পায়ের তলায় শিলপাটা খোদাইয়ের মতো কিছু চর্মচিত্র দেখা যায়। এই চর্মচিত্রটির ডাক্তারের নাম পিটেড কেরাটোলাইসিস। রোগটির জন্য দায়ী জীবাণু হচ্ছে কিছু ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়াগুলো আর্দ্র পরিবেশে চামড়ায় বংশবিস্তার ঘটায় এবং প্রোটিনেজ নামক এক প্রকার রস তৈরি করে। এই রসেই চামড়ার উপরিতলে ছোট ছোট গর্তের সৃষ্টি করে, যা পরবর্তীতে দেখা যায় অনেকটা খোদাই করা শিলপাটার মতো হয়ে যায়। সাধারণভাবে এটি পায়ের তলায়, অগ্রভাগে, গোড়ালিতে ও আঙ্গুলের তলায় বেশি দেখা দেয়। এই চর্মরোগটির প্রতিরোধক উপায় চিকিৎসার মূল কথা হচ্ছে ভেজা ভাব বা আর্দ্রতা দূরে করা, পাশাপাশি অনেকক্ষণ বন্ধ জুতা না পরা, একই মোজা বারবার ব্যবহার থেকে দূরে থাকা, হাত পা সাবান বা অ্যান্টিসেপটিক দিয়ে পরিষ্কার করা ও ঘামমুক্ত রাখা ইত্যাদি। এছাড়াও নিয়ন্ত্রিতযোগ্য কিছু অনুঘটক আয়ত্তে রাখা দরকার। প্রতিকারক চিকিৎসার জন্য ইরিথ্রোমাইসিস এবং ক্লিনডামাইসিন, মিউপিরোসিন, ফিউসিক অ্যাসিড বা বেনজয়েল পারঅক্সাইড লোশন বা মলম লাগানোর পরামর্শ দেওয়া হয়। তবে আমি আপনাদেরকে বলবো, আপনারা এই সমস্যাটি যদি হয়, এই উপরে বলা ওষুধগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়াও একজন ভালো রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিয়ে এই সমস্যাটি আপনারা সমাধান করে তারপরেই বাংলাদেশ সেনাবাহিনীর মাঠে আসবেন। কারণ সেনাবাহিনীর মাঠে এগুলোকে খুব গুরুত্ব সহকারে দেখা হয়, কারণ এগুলো অল্প একটু সমস্যা থাকলেই আপনার সেনাবাহিনীতে চাকরি হবে না। তাই আমি বলবো, আপনি ভালো একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে যে ঔষধের পরামর্শ দেয় সে ঔষধ ব্যবহার করে এই সমস্যাটির সমাধান করেন এবং তারপরে দেখেন এবং আপনার মাঠ কার্যক্রম চলে যান, ইনশাল্লাহ হয়ে যাবে চাকরি।